দৌড়ে সে বিশ্বরবীকে ঝাপটে ধরলেন ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসেন গতকাল দেখতে আসেন নাই কেন আজকে সারা দিন শেষে জোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন ও হাসান রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলাম গতকাল দেখতে আসে নাই তাতে কি হয়েছে আজকে জোহরের নামাজের পরে তো দৌড়াদৌড়ি করে চলে এসেছি

আপনার মেয়ে ফাতেমার নামের বিচার বিচারটা হলো আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কেন আপনার মেয়ে আমাদেরকে কিছু খেতে দেয় না কেন গতকাল বলেছিল খাবার দিবে বলে কি যেন রান্না করে আসলে খাবার তো কিছু নাই জুলার মধ্যে পাতিল দিয়ে পাতিলের মধ্যে পানি ঢেলে পানির ধোয়া উড়ায় ছোট্ট দুইটা বাচ্চাকে বুঝ দিয়ে ঘুম পাড়ায় হাসান আর হোসেন বলল না না জি গতকাল আমাদেরকে বললো খাবার দিবে ঘুমিয়ে যাও ঘুম থেকে উঠলে খাবার দিব ঘুমালাম রাত্রি বেলা একে দেখে দেখে খাবার চাই না আপনার মেয়ে খাবার দেয় আবার বললো ঘুমিয়ে যাও সকালে দিব আমরা দুই ভাই ঘুমিয়ে গেলাম সকাল বেলা খাবার চাইলাম খাবার দেয় নাই আবার ঘুম পাড়ালো আবার খাবার চাইলাম খাবার দেয় নাই আমরা তো সহ্য করতে পারি না নানা জানি আমরা ছোট্ট দুইটা মাসুম বাচ্চা আর সহ্য হয় না খুদার জ্বালা আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাতেমা আমাদের সাথে এমন করে কেন ফাতেমা আমাদের দেয় না বিশ্বনবীর মুখ দিয়ে কোনো কথা বেরোয় না ধা করে শুধু বিশ্বনবীর চোখের পানি ছাড়েন বিশ্বনবী হুসাইন ডেকে বললেন ও হুসাইন কাছে আয় কাছে আসার পরে বিশ্বনবী ওনার সামনে সে জুব্বাটা উপরে টেনে তুললেন

এ বিষ্ণুবে শহর সব গুলো লোক জীবন ধারণ করেছেন টাইপের ময়দানে পাথরের আঘাত পাওয়ার পরেও বद्दुआ করেন নাই ঠিক কি না হাজার বেথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন করে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রসুল তোমাকে ভুলি আমি কেমন করে খে না দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিয়ে তাই কাফিরেরা কফিরেরা না সে আলো ছেলেদের পিছু দিল পাথরে রাঘাতে কত বিখত হই সারা শরীর থেকে রক্ত ঝরে এরা তোমাকে বলি আমি কেমন করে আল্লাহ কেমন নবী ছিলেন তিনি কেমন নবী যেদিকে তাকান আমাদের জীবনে তার জীবনী থেকে শিক্ষা আছে না নেই খুনশুটি করতেন নাতিদের সাথে হুসাইন একবারে বিশ্ব প্রশ্ন করল করলো নানাজি মানিল আমজাদে ইল্লাল্লাহ আনতা আমানা ও নানা বলেন কে আল্লাহর কাছে বেশি দামি আপনি নাকি আমি বিশ্ব নবী বললেন আনা আনা আমজাদ আমি বেশি দামি কারণ আমি সব নবীদের সরদার তুমি হুসাইন আর হাসান হলো আমার উম্মত আমার দাম বেশি হুসাইন বলল নানাজি আনা লা আমি মানি না আমি মানি না

আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বার নাম হলো আলী আপনার আব্বা আমার বাবা হলো শেরে খুদা দুনিয়ার সবটা ফেরদের জন্য আমার বাবার বাঘ বানিয়ে পাঠিয়েছে কে আমার বাবা বিশ্ব নবীর মেয়ের জামাই আপনার আব্বা আব্দুল্লা কোন নবীর মেয়ের জামাই নাকি বিশ্ব নবীর মধ্যে কথা বেরয় না হোসাইন আবার প্রশ্ন করলেন না না বলেন তোমার

পড়ে দুরুদ ফেরেস্তা বেহেস্তের খোলে তোরা দেখে যা মিনা মায়ের খোলে বিশ্ব নেই বললেন হোসাইন আমার মায়ের নাম হলামিনা হোসাইন বলে আপনার মায়ের নাম আমিনা হয়েছে তো কি হয়েছে আমার মায়ের নাম আপনি জানেন নাকি আমার মায়ের নাম কিন্তু ফাতেমা সুমান লাগবেন না

জানেন বাররা বাররা বিনতে আব্দুল উযযা হুসাইন বলল না না আপনার নানীর নাম বাররা তো কেউ জানে না আমার নানীর নাম জানে না এরকম কেউ নাই আমার নানীর নাম হলো খাদিজাতুল কুবরা তাহেরা আরশের উপর থেকে আমার নানী রেসালাম সালাম দিয়েছে কে কই আপনার নানী কই আমার নানী পার্থক্য আছে না নাই আবার হুসাইন বলল না না এবার বলেন তো আপনার নানার নাম কি বিছলই বললেন আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে আব্দে মানাফ হোসেন বলল নানা যে আপনার নানা ওয়াহাব ইবনে আব্দে মানাফ কে কয়জনে চিনে আপনার নানার নামটা কয়জনে জানে আপনার নানার নামে কয়জনে তাকবীর দেয় আপনার নানার উপরে কয়জনে দরুদ করে আমার নানার নাম আপনি জানেন নাকি আমার নানা হাউজে কাউসারের মালিক শফা কর্মালিক

আমি হেরে গেলাম তুমি জিতে গেলা আসলে আমার তাইতে তোমার আল্লাহর কাছে কুপি